প্রথম শ্রেণীর ছোট্ট সোনামণি, তোমাদের বরাবরের মতো আজকেও আমাদের S Haldar sir YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, মানসিক ও শারীরিক সমন্বয় সাধনের সক্ষমতা 2025, প্রথম শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন সেট নম্বর 11। অর্থাৎ আমি ইতিপূর্বে এর আগে তোমাদের আরও 10টি ভিডিও দিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে অন্যান্য ভিডিওগুলো তোমরা অনায়াসেই দেখতে পারো। যাই হোক, এই ভিডিওটি আমি চিত্রভিত্তিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আরও পরীক্ষার আগে অনেক এরকম ভিডিও দেখে তোমরা খুব ভালো একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে পারো। তো তোমরা ইতিমধ্যে জেনেছো যে মানসিক ও শারীরিক সমন্বয় সাধনের সক্ষমতা, হ্যাঁ, সেটা হচ্ছে প্রথম শ্রেণী সেট নম্বর 11। আমরা প্রশ্নতে সরাসরি চলে যাই। প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, পরীক্ষা এখানে তোমরা টোটাল প্রশ্নটা থেকে, যেমন এখানে পরীক্ষার্থীর নাম লিখবে, তোমার নাম লিখবে, এখানে ক্রমিক সংখ্যা লিখবে, তোমার রোল নম্বর, আর এখানে বিদ্যালয়ের নাম লিখবে। এভাবেই তোমাদের একটা প্রশ্ন দেওয়া থাকবে। এখানে 1 নম্বর হচ্ছে সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও, 2 নম্বর জাতীয় পতাকা রঙগুলোর নাম লেখো, 3 নম্বরে হচ্ছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর লেখো যে কোনো 5টি, আর 4 নম্বরে হচ্ছে ছবিটি রং করো। এই ছবিটি সুন্দর করে রং করলে তোমরা পাবে 1.5 মার্ক। যাই হোক, এখন আমি সরাসরি সমাধানে চলে যাব। হ্যাঁ, তাহলে সমাধানের ক্ষেত্রে প্রথমে যদি বলি 1 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। আমাদের জাতীয় সঙ্গীতের লেখক, আমাদের জাতীয় সঙ্গীতের লেখক কি কাজী নজরুল ইসলাম নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? কে হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীতের লেখক? আমরা দেখি জাতীয় সঙ্গীতটা একটু দেখে আসি। দেখো যে এই যে জাতীয় সঙ্গীত তোমাদের বই থেকে নেওয়া, জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মরাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল, যমুনা গঙ্গা উছালো জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মন মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। এটা লিখেছে কে? যে তোমাদের বই থেকে নেওয়া, রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে তোমরা এখানে কি লিখবে? এখানে রবীন্দ্রনাথ ঠাকুর উপর টিক মারবে, অর্থাৎ এরকম করে টিক মারবে, ঠিক আছে। এরপরে দেখো, ছুটবো খেলবো হাসবো ড্যাশ পথে চলবো, সোজা পথে না সত্য পথে? দেখি তোমাদের বইতে কি আছে। হ্যাঁ দেখো 12 পণ আছে, 12 পণটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। ছুটবো খেলবো হাসবো সত্য পথে চলবো, সবাই ভালোবাসবো, গুরুজনকে মানবো, লিখবো পড়বো জানবো, জীবে দয়া দানবো, সত্য কথা বলবো, সত্য পথে চলবো, তারপরে হাতে জিনিস গড়ব, শক্ত শরীর করব, দলের হয়ে লড়ব, গায়ে খেটে বাঁচব, আনন্দেতে নাচবো। এই 12টা পণ আছে, তোমরা এই 12টা পণ ভালো করে মুখস্থ করবে। এখন হয়তো এই প্রশ্নটায় ছুটবো, খেলবো, হাসবো, তারপরে কি আছে সত্য পথে চলবো, তাহলে এরকম করে অন্যান্যভাবে প্রশ্ন দিতে পারে। কাজে আমাদের উত্তর হবে কি সত্য পথে চলবো। তাহলে উত্তরটা আমরা লিখে দেখি। উত্তরটা দেখলে সত্য পথে চলবো, অর্থাৎ সত্যর উপরে আমরা টিক চিহ্ন দেবো। এরপর মেরুদণ্ড সবসময়, মেরুদণ্ড সবসময় সোজা বাঁকা রেখে খেতে বসতে হয়। আমরা দেখি বইয়ের কোথায় আছে সেটা, এই যে দেখো ভঙ্গিমা, খেতে বসার দেহ ভঙ্গিমা, তোমরা এটা ভালো করে পড়বে। মেরুদণ্ড সোজা রেখে খেতে বসতে হবে। খাবার গ্রহণের আগে পরিমাণ মতো জল খেতে হবে যাতে খাদ্যনালীর শুষ্কতা কমিয়ে আর্দ্রভাব আনা যায়। খাবার মাখবার সময় যে হাতে খাবে সেই হাত আঙুলের মাথার দিকে প্রথম করগুলোকে আলতোভাবে ব্যবহার করতে হবে। খাবার মুখে তোলবার সময় পরিমাণ মতো খাবার 4 আঙুলের সাহায্যে তুলে মুখের সামনে আলতোভাবে ধরতে হবে। বৃদ্ধাঙ্গুষ্ঠি দিয়ে পিছন থেকে আলতোভাবে ঠেলতে হবে যাতে করে খাবার সহজে মুখের মধ্যে যায়। খাবার অনেকক্ষণ ধরে ধীরে ধীরে চিবাতে হবে। খাবার খাওয়ার সময় মুখে শব্দ করা পরিহার করতে হবে। খাবার গ্রহণ শেষ হবার আধ ঘন্টা পরে জল খেতে হবে। খাবার আগেও পরে সাবান দিয়ে হাত ধুতে হবে। এই কথাগুলি সুন্দর করে তোমাদের জানতে হবে। তাহলে আমরা উত্তরটা কি লিখবো বলো? যে মেরুদণ্ড সবসময় সোজা রেখে খেতে বসতে হবে, অর্থাৎ উত্তর হবে সোজা। আমরা সোজার উপরে টিক মারবো। হাঁটার উন্নতকরণের ব্যায়াম হলো কি মুরগি চলা নাকি বিড়াল চলা? দেখি আমরা উত্তরটা দেখে আসি। হাঁটার উন্নতকরণে অনেকগুলি ব্যায়াম আছে, হ্যাঁ, যেমন শিল মাছের মতো চলা, মুরগি চলা। দেখো মুরগি চলা, প্রথমে দু পায়ে ভর দিয়ে বসতে হবে। এবার এই যে মুরগি চলা মানে এই 2 নম্বরের যেটা, ঠিক আছে, হ্যাঁ, যে পা সামনে থাকবে সেই পায়ের মাথায় মাটির সঙ্গে লেগে থাকবে, হ্যাঁ, সেই পায়ের পাতার উপর দেহের ভর রাখতে হবে, এইভাবে এগিয়ে চলতে হবে। এটাই হচ্ছে মুরগি চলা। তাহলে আমাদের হাঁটার উন্নতকরণের ব্যায়াম হচ্ছে কি মুরগি চলা। ওকে, এরপর আমরা চলে যাচ্ছি 2 নম্বরের প্রশ্ন, জাতীয় পতাকা রঙগুলোর নাম লেখো। তোমরা জাতীয় পতাকা নিশ্চয়ই সবাই দেখেছো, তারপর আমি তোমাদের আবার একটু মনে করিয়ে দিই। এই হচ্ছে তোমাদের জাতীয় পতাকা, 3টি রং আছে তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এই যে জাতীয় পতাকার 3টি রং, যেটা বর্ণ এবং বোধ, এটা কোন বর্ণ দিয়ে কি বোঝায় সেটাও তোমার প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, এটা কিন্তু তোমার বই থেকে নেওয়া। গেরুয়া, গেরুয়া হচ্ছে কি শৌর্য, ত্যাগ এবং দেশপ্রেম। গেরুয়া দ্বারা এই রংটাকে বলে গেরুয়া। এই যে তোমার উপরের যে রংটা হচ্ছে এটা গেরুয়া রং, এই গেরুয়া রংটা হচ্ছে যে গেরুয়া, এটার শৌর্য, ত্যাগ এবং দেশপ্রেম। এবং এরপরে সাদা, মাঝখানের এই যে রংটা আছে এটা সাদা। হ্যাঁ, তাহলে সাদা রং কি সত্য, বিশুদ্ধতা এবং সরলতার প্রতীক।
এরপরে নিচের যে রংটা সেটা হচ্ছে সবুজ রং। সবুজটা হচ্ছে কি বিশ্বাস ও সমৃদ্ধি। হ্যাঁ, এ সমস্ত কিছু তোমাদের জানতে হবে। যদিও তোমার প্রশ্ন আসছে যে তিনটি রঙের নাম বলছে, গেরুয়া, সাদা, সবুজ। আমরা উত্তরগুলি মিলিয়ে নেই তাহলে। হ্যাঁ, গেরুয়া, তারপরে সাদা, তারপরে সবুজ। হ্যাঁ, এভাবে তিনটি রং তোমাদের আছে। এরপরে চলে যাচ্ছি আমরা 3 নম্বরের প্রশ্ন। নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর লেখো যে কোনো 5টি, প্রতিটা প্রশ্নে এক মার্ক। হাত ধোয়ার কয়টি পর্যায়? আমরা যদি দেখি বই থেকে যে হাত ধোয়ার 5টি পর্যায় আছে, আমরা উত্তর কিন্তু হয়ে গেল, কিন্তু 5টি পর্যায় কি সেটা যদি আমরা একসাথে পড়ে ফেলি তাহলে তোমাদের প্রস্তুতি আর একটু ভালো হবে। সবার আগে দু হাত ভেজাও, তারপরে হাতে সাবানটি নাও, ঘষো তালু আগে পিছে, ময়লা পালাবে যত আছে, মুঠোর ভিতর মুঠো নিয়ে ঘষো আগে পিছে, আঙুলে আঙুল দিয়ে হ্যাঁ সাফ করো ময়লা যত আছে, আঙুলে আঙুল চলে টক্কর, তালুতে চালাও নখের চক্কর, তারপর হাত জলে ধুয়ে নাও, পরিষ্কার কাপড়ে হাত মোছো। ঠিক আছে, এই হচ্ছে তোমার তাহলে হাত ধোয়ার 5টি যে পর্যায়ে আমরা উত্তরটা লিখে দেবো। হাত ধোয়ার কয়টি পর্যায়? হাত ধোয়ার 5টি পর্যায়। উত্তর লিখতে বলছে, তোমরা এখানে উত্তর লিখে দেবে। পা দুটো জোড়া করে সামনের দিকে লাফানোকে ড্যাশ বলে। দেখি আমরা সেটাকে কি বলে। এই দেখো, পা দুটো সামনের দিকে লাফানোকে কি বলে? পা দুটো হ্যাঁ জোড়া করে দাঁড়াতে হবে, হাত দুটো সামনের দিকে কনুই থেকে একটু ভাঁজ করে রাখতে হবে, পা দুটো হাঁটু থেকে অল্প ভাঁজ করে মাটিতে জোরে ধাক্কা মারতে হবে। তারপরে ধাক্কা মারতে মারতে সামনের দিকে লাফ দিতে হবে, এগিয়ে যেতে হবে। এটা হচ্ছে ক্যাঙ্গারু লাফ। এটা কি? ক্যাঙ্গারু লাফ। তাহলে পা দুটো জোড়া করে সামনের দিকে লাফানোকে বলে ক্যাঙ্গারু লাফ। আমরা উত্তরটা লিখে দেব ক্যাঙ্গারু লাফ। তাহলে এই বি নম্বর হবে উত্তর। তারপর একটি যোগাসনের নাম লেখো, সেটা বলেছে তোমাদের গ নম্বরে যে একটি যোগাসনের নাম লেখো। আমাদের অনেকগুলি যোগাসন আছে, সেখান থেকে একটি যোগাসনের নাম লিখতে বলছে। যেমন এই সুখাসন, এই সুখাসনটা একটা যোগাসনের নাম। তারপরে তোমার শবাসন, চিত হয়ে শুয়ে, এটাও একটা যোগাসনের নাম। তারপরে হ্যাঁ বৃক্ষাসন, বৃক্ষের মতো দাঁড়িয়ে থাকা, এটাও কিন্তু একটা হ্যাঁ যোগাসনের নাম। তারপরে ভদ্রাসন, তোমাদের বইয়ে অনেকগুলি যোগাসনের নাম আছে। ধ্যান আসন, ধ্যান, হ্যাঁ তাহলে আমাদের যে কোনো একটা লিখতে হবে, আমরা সব আসন লিখে দিলাম। ঠিক আছে, চিত হয়ে শুয়ে যে সব আসনটা সেটা হচ্ছে শবাসন, এটা একটা যোগাসনের নাম। এরপরে আমরা তোমার ঘ নম্বরের প্রশ্ন দেবো, চিত হয়ে শুয়ে যে আসন করা হয় সেটি কোন আসন? ওই যে ওইটা পড়েছো, এর মধ্যে কিন্তু আমরা বলতে পারবো এটা সব আসন। ঠিক আছে, এটা কি চিত হয়ে শুয়ে, এই দেখো চিত হয়ে শুয়ে, এবং এটার নাম হচ্ছে কি বইয়ের এই সবাসন কার্ড নম্বর 20-তে তোমাদের আছে। যাই হোক, <clears throat> তাহলে আমরা উত্তর লিখে ফেলি। এটার উত্তর হবে সবাসন। খাবার আগেও পরে ড্যাশ দিয়ে হাত ধুতে হবে। হ্যাঁ, এই যে উমো নম্বরের প্রশ্ন, খাওয়ার আগেও পরে ড্যাশ দিয়ে হাত ধুতে হবে। আমরা দেখি বই থেকে নেওয়া কোন কোন সময় সাবান দিয়ে হাত ধুতে হবে। খাওয়ার আগে, খাওয়ার পরে, শৌচাগার ব্যবহার করার পর, রান্না করবার আগে, পরিবেশন করবার আগে, যখনই মনে হবে হাতে ময়লা লেগে আছে তখনই। তাহলে আমরা উত্তরটা খুঁজে নেই, খাবার আগেও পরে সাবান দিয়ে হাত ধুতে হবে। অর্থাৎ এই সাবানটা নিয়ে তোমরা এখানে লিখবে, সাবান দিয়ে হাত ধুতে হবে। যাদের চলাফেরা করতে অসুবিধা হয় তারা ব্যবহার করতে পারে ড্যাশ চেয়ার। কি চেয়ার? চেয়ার নাকি হুইল চেয়ার? তাহলে আমরা দেখি, দেখো যারা চলাফেরা করতে না পারে তাদের এরকম হুইল চেয়ার ব্যবহার করতে হবে, ঠিক আছে। কাজে উত্তরটা হবে কি? উত্তরটা হবে হুইল চেয়ার। এই হচ্ছে তোমাদের 3 নম্বরের প্রশ্ন সমস্তটা। এবার 4 নম্বর একটা ছবি আঁকো। তোমাদের স্বাস্থ্য শারীরিক শিক্ষা পরীক্ষায় ছবি আঁকাও হ্যাঁ লাগবে। কাজে তোমরা একটা সুন্দর করে একটা এটা অথবা এটা, এই দুটোর মধ্যে রং করতে বলছে, ছবিটি সুন্দর করে রং করো তোমাদের মতো করে দেখতে সুন্দর হয়। তাহলে দেখো ছবিটা যদি আমি রং করি, এই দেখো এইভাবে তোমরা একবার সুন্দর করে একটা রং করবে, দেখতে যেন অনেক সুন্দর হয়। যাই হোক, এই হচ্ছে তোমাদের টোটাল এই স্বাস্থ্য শারীরিক শিক্ষা বলো সেটার প্রশ্ন। তোমরা ভালো করে ভিডিওটি মনোযোগ দিয়ে যদি পড়ো এবং হ্যাঁ প্রশ্নের পাশাপাশি অন্যান্য যেগুলি আমি শেখাতে বলেছি বা শিখতে বলছি সেগুলি যদি ভালো করে পড়ো, তাহলে আশা করি স্বাস্থ্য শারীরিক শিক্ষা পরীক্ষা তোমাদের অনেক ভালো হবে। যাই হোক, তোমাদের পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।